Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও recipe নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু সরষে ইলিশ হবে village রান্নাঘরে। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে সরষে ইলিশ। সকালে বাজারে দিয়ে গেলাম, বেশি বড় সাইজে তো পাইনি, এই ছোটো সাইজে ইলিশগুলো পেয়েছি, এইগুলোই নিয়ে এসেছি 3 পিস। নিয়ে এই 3 পিসেই আজকে সরষে ইলিশ করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি, উনুনটা ধরে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা খানিক গরম হোক। প্রথমে একটু কালো জিরে দেবো, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
মতো কালো সাদা সরষে আর 2 চামচ কালো সরষে, 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো।
ভাজা হয়ে গেছে। এবার 1 চামচ রসুন বাটা দেবো। রসুন বাটাটা দিয়ে ভালো করে রসুনের গন্ধটা যাতে চলে যায় একটু ভাজা ভাজা করব। টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, এখানে লঙ্কা গুঁড়ো খানিক দিয়ে দেবো 1 চামচের মতো।
বন্ধুরা গ্রেভিটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে।
গাঢ় গাঢ় হবে।
বাটি দিয়ে জলটাও দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবারে কটা আমি চিরা লঙ্কা দিয়ে দেবো উপরের দিকে। সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। ধনে পাতা এভাবে কেটে কেটে দিয়ে দেবো।
বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া পালা। এবার খেয়ে দেখি ইলিশ মাছের গন্ধ তো উঠছে ভালোই।
খেয়ে দেখি সর্ষে ইলিশ। ইলিশ মাছ আমার ফেভারিট, খুব ভালোবাসি। আর সর্ষে ইলিশ হলে তো আর কিচ্ছু চাই না।
আর দেবো বন্ধুরা, খেয়ে দেখি এবারে। গন্ধটা খুব সুন্দর বেড়েছে, ইলিশ আর বলতে হয় না, দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ টেস্ট হয়েছে খুব, না ভালো, দারুণ হয়েছে, সব কিছুই ঠিকঠাক আছে।
দারুণ হয়েছে। আমি খাই, তুমি বলছো।
তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন আর ভালো ভালো recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।